Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু সেন্টেন্স যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি বাংলায়। তো সেই সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি। অনেক সময় কথা বলতে বলতে কারোর সঙ্গে ইংরেজি বলার প্রয়োজন হয়, আমরা বলতে চাই কিন্তু বলতে পারি না, কেন? আমরা প্র্যাকটিস করি না। তো আমরা যদি একটা রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে থাকি তাহলে আশা করি এই বিষয়গুলো আর হবে না যে বলতে ভয় পাচ্ছি বা ভুল হয়ে যায় কিনা। ভুল তো সবারই হয়, তাই না? তো আমরা যারা প্র্যাকটিস করতে চাই ছোট্ট ছোট্ট করে, একদম নতুন কিছুই পারি না ইংরেজি, তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। Let's get started. দেখো, আমার কাছে প্রমাণ আছে। কেউ হয়তো কোনো কাজ করেছে, আমি তাকে বলতে চাইছি আমার কাছে প্রমাণ আছে। সেটা যখন আমাকে ইংলিশে বলতে হবে তো আমরা কিভাবে বলবো? আমার কাছে আছে, তাহলে I have, আমার আছে, আমার কাছে আছে মিনস হচ্ছে I have মানে আমার আছে। প্রমাণ english হচ্ছে এভিডেন্স, তাহলে এটাকে ইংলিশে বলবো I have evidence, আমার কাছে প্রমাণ আছে। I have evidence, I have evidence, আমার কাছে প্রমাণ আছে। আকাশটা পরিষ্কার আছে, এটাকে ইংলিশে কিভাবে বলবো? আকাশটা, the sky is, পরিষ্কার English clear, the sky is clear, আকাশটা পরিষ্কার আছে। The sky is clear, okay, the sky is clear, আকাশটা পরিষ্কার আছে। জন বাইরে ঘুমালো, কারোর নাম আমি এখানে জন বলেছি, জন বাইরে ঘুমালো বা সে বাইরে ঘুমালো। ঘুমালো বা ঘুমিয়েছিল এই সেন্সে আমরা ইউজ করব past tense. John slept outside, slept হচ্ছে স্লিপের পাস্ট ফর্ম, স্লিপ মানে ঘুমানো, আর ঘুমালো বা ঘুমিয়েছিল slept. John slept outside, John slept outside, John বাইরে ঘুমালো, John slept outside. আমি হারিয়ে গেছি, কাউকে বলছি যে আমি হারিয়ে গেছি, I am lost, I am lost, আমি হারিয়ে গেছি, I am lost. আমি ওইগুলো নেব, আমি ওইগুলো নেব, আমি নেব, I will take, আর ওইগুলো হচ্ছে those, I will take those, আমি ওইগুলো নেব।
I will take those, I will take those, আমি ওইগুলো নেব। তারা চিৎকার করলো, তারা দে, আর চিৎকার করলো হচ্ছে শাউটেড, দে শাউটেড, তারা চিৎকার করলো, They shouted. Okay, they shouted, তারা চিৎকার করলো বা তারা চিৎকার করেছিল, এক্ষেত্রে আমরা ইউজ করব দে শাউটেড। সে কি ওখানে আছে? সে ওখানে আছে, এটাকে ইংলিশে কি বলবো? He is there. আর যখন সে কি ওখানে আছে, তাহলে সেই কোশ্চেন অর্থাৎ প্রশ্ন করার সময় আমরা ইজটাকে আগে নিয়ে আসবো। Is he there, is he there, সে কি ওখানে আছে? Is he there, সে কি ওখানে আছে? আমি জিতে গেছি, আমি কোনো কিছুতে জিতে গেছি, কোনো খেলা বা যে কোনো প্রোগ্রাম ছিল হয়তো কম্পিটিশানে আমি জিতে গেছি। I have, জেতা ইংরেজি কি? উইন, কিন্তু এখানে আমরা কি ইউজ করব? উইনের past form won, I have won, আমি জিতে গেছি, I have won. আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে অর্থাৎ আমি এখন ভালো অনুভব করছি। আগে হয়তো আমার শরীর খারাপ ছিল, আমি ভালো ছিলাম না, তো সেই ক্ষেত্রে আমার খারাপ লাগছিল, তো আমি ভালো অনুভব করছি বা আমার ভালো লাগছে, এটাকে ইংলিশে কিভাবে বলবো? I feel good, I feel good বা I feel well. Okay, I feel good বা I feel ওয়েলও আমরা ইউজ করতে পারি। আমি একা ছিলাম, আমি ছিলাম অর্থাৎ অতীতকাল পাস্ট, তাহলে I was, I was alone, I was alone, আমি একা ছিলাম। I was alone, আমি একা ছিলাম। আজ রোদ আছে, আমরা বলি না যে না আজকে একটু রোদ আছে, তার মানে it's sunny today, it's sunny today, it's sunny today, আজ রোদ আছে, it's sunny today. আমি বেশি লম্বা, আমি বেশি লম্বা, বেশি লম্বা মানে নিশ্চয়ই কারোর সঙ্গে তুলনায় করা হচ্ছে যে কারোর থেকে আমি বেশি লম্বা, সেক্ষেত্রে আমাদের কিভাবে ইউজ করতে হবে? টল মানে হচ্ছে লম্বা, তাহলে যখন কারোর সঙ্গে তুলনা হয় তখন টলার, I am taller, আমি বেশি লম্বা, I am taller, I am taller, আমি বেশি লম্বা। জিজ্ঞাসা করা যাক, এটাকে ইংলিশে বলবো let's ask. Let's ask, জিজ্ঞেস করা যাক বা জিজ্ঞাসা করা যাক। Let's ask, জিজ্ঞাসা করা যাক। নেক্সট দেখো, সে চেষ্টা করে। কোনো একটা কাজ, কারোর কথা বলা হচ্ছে যে ও পারে না বা ওর দ্বারা সম্ভব নয়, আমি বলছি সে চেষ্টা করে। সে চেষ্টা করে মানে সে সব সময় চেষ্টাটা চালিয়ে যায় বা সে চেষ্টা করে। He tries, he tries, সে চেষ্টা করে। He tries. সে চিৎকার করছে। He is shouting বা he is screaming. He is screaming. He is screaming, সে চিৎকার করছে। He is screaming. ওটা কি? কোনো একটা জিনিস একটু দূর থেকে যখন বলি ওটা কি, what's that, what's that, what's that, what's that, ওটা কি। ওইখানে যাও। কোনো জায়গায় যাওয়ার কথা কাউকে বলছি যে কোনো একটা জায়গা, সেই জায়গাটা বলেই দিয়েছি, তারপরে বলছি যে ওইখানে যাও। Go over there, go over there, ওইখানে যাও। Go over there, ওইখানে যাও। এগুলোর দিকে দেখো। আমি যদি বলি আমার দিকে দেখো, এটাকে ইংলিশে বলবো look at me. আর যখন বলছি এগুলোর দিকে দেখো, look at this, look at this, এগুলোর দিকে দেখো। Look at this, look at this, এগুলোর দিকে দেখো। আমি টিভি দেখি, মানে নর্মালি আমি টিভি দেখি, সেই বিষয়টাকে আমি বলছি আমি টিভি দেখি। I watch TV বা I watch television. I watch television বা টিভিও আমরা বলতে পারি। সে কি ডাক্তার? কারোর প্রসঙ্গে আমি জিজ্ঞেস করছি সে কি ডাক্তার, তোমাকে যে এই কথা বলেছে সে কি doctor? Is he a doctor? Is he a doctor? Is he a doctor? Is he a doctor? সে কি ডাক্তার? আমি একা হয়ে যাব। সে তুমি এখান থেকে চলে যেও না, আমি একা হয়ে যাব। আমি হয়ে যাব, I will get, একা হচ্ছে lonely, I will get lonely, আমি একা হয়ে যাব। I will get lonely, I will get lonely, আমি একা হয়ে যাব। তুমি কি আরাম বোধ করছো?
কেউ হয়তো আমার বাড়িতে প্রথম এসেছে বা তাকে আমি মানে ঠিকঠাক তার সেবা করতে পারছি কি না, তো আমি তাকে জিজ্ঞেস করছি তুমি কি আরাম বোধ করছো? Are you comfortable? Are you comfortable? Are you comfortable? Are you comfortable? তুমি কি আরাম বোধ করছো? একটা সাহায্য করবে? এই সাহায্য করা অর্থটা আমরা ইংলিশে কীরমভাবে বলি? সবসময় হেল্প ইউজ করি, Can you help me? তো এটাকে আমরা অন্যভাবে বলতে পারি Can you do me a favour? Can you do me a favour? একটা সাহায্য করবে? Can you do me a favour? Can you do me a favour? একটা সাহায্য করবে? তোমার আর কিছু লাগবে? কাউকে হয়তো আমি খেতে দিয়েছি যে তোমার আর কিছু লাগবে, তো সেটাকে আমরা ইংরেজিতে কীভাবে জিজ্ঞেস করতে পারি? Do you need anything else? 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 তোমার আর কিছু লাগবে? তুমি কি কলকাতা গিয়েছো? আমি কাউকে জিজ্ঞেস করছি যে তুমি কি কলকাতা গিয়েছো? Have you been to Kolkata? Have you been to Kolkata? Have you been to Kolkata? আমি বলছি তুমি কি লন্ডন গিয়েছো? Have you been to London? Okay. ওটা ঠিক নয়। দেখো ওটা ঠিক নয়, that's not right বা that's not fair, এই দুটো কথাই আমরা ইউজ করতে পারি। That's not right, যে ওটা ঠিক নয়, that's not right বা that's not fair, that's not fair বা that's not right, এই কথাটা আমরা ইউজ করতে পারি। তো দেখো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু daily used English সেন্টেন্স, যেগুলো আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্র্যাকটিস করে সেই কথাগুলো কিন্তু ইউজ করতে পারি ইংলিশে। এইভাবে প্র্যাকটিসের মধ্যে দিয়ে আমরা আমাদের ইংলিশটাকে ডেভেলপ করতে পারি, সেই সঙ্গে সঙ্গে আমাদের ভোকাবুলারি স্টকটাকেও বাড়াতে পারি। তো আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ফেসবুকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো, আর ইউটিউবে যারা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.